ধামরাইয়ের বালিয়া ইউনিয়নে অনুষ্ঠিত হয়েছে বিএনপির সাংগঠনিক আলোচনা সভা। তেরো নভেম্বর দুপুরে ইউনিয়ন হলরুমে এই সভা হয়। সভায় সভাপতিত্ব করেন বালিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম বিএসসি। সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সভাপতি আলহাজ তমিজউদ্দিন। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শামসুল ইসলাম, সিনিয়র সহ সভাপতি রকিবুর রহমান খান ফরহাদ, সহ সভাপতি আব্দুল মান্নান মধু ও শহীদুল ইসলাম মাস্টার। সভায় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি, যুব দল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। তারা ভবিষ্যৎ আন্দোলন সংগ্রামকে আরও সংগঠিত ও শক্তিশালী করতে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। সভায় ইউনিয়ন পর্যায়ে দলের সাংগঠনিক কাঠামো শক্তিশালী করা, তৃণমূল নেতাকর্মীদের সম্পৃক্ততা বাড়ানো এবং ভবিষ্যৎ করণীয় নিয়ে বিস্তৃত আলোচনা হয়। সুশৃঙ্খল পরিবেশে শেষ হয় বালিয়া ইউনিয়ন বিএনপির এই সাংগঠনিক আলোচনা সভা।